শুটকি মাছের এই তরকারিটা থাকলে মাছ মাংস আর কিছুই লাগে না। গরম ধোঁয়াটা ভাতের সাথে খুবই মজা হয় খেতে। শুটকি মাছের তরকারি রান্না করার জন্য আমি এখানে কিছু পরিমাণ সবজি কেটে নিয়েছি।
এখন পাতিলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর কিছুটা সরিষার তেল দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কিছুটা আমি পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণ। এখন এখানে দিয়ে দিব আদা রসুন পেস্ট, জিরার পেস্ট, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া আর কিছু পরিমাণ হলুদ গুঁড়াও দিয়েছি। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব। সাথে আমি দিয়ে দিয়েছি কিছু পরিমাণ গরম মশলাও। গরম মশলাটা আমি আস্তই দিয়েছি। এখন নাড়াচাড়া করে শুটকি মাছটা দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব আরও কিছুক্ষণ।
মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি এখানে সবজিগুলো ছেড়ে দিব। এখানে আমি সিম, বেগুন, মূলা আর ছোট আলু ব্যবহার করেছি। এখন একটু ঢাকা দিয়ে দমে দিয়ে দিব। তারপরে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব। ঢাকা বন্ধ করে রান্না করে নিব। তারপরে ঢাকা খুলে নেড়ে চেড়ে একদম মাখো মাখো হয়ে আসলে নামিয়ে নিলেই হয়ে যাবে রান্না। এভাবে
শুটকি মাছ রান্না করলে খুবই মজা হয় খেতে।